যারা আহত হয়েছে আপনারা প্রশ্ন করছেন একশো কোটি টাকা আমি তার আগে প্রশ্ন করতে চাই একশো কোটি টাকার আগে চিকিৎসা আমাকে প্রশ্নের উত্তর দেন ভাই একশো কোটি টাকার চোখ দিয়ে কেন পুষ বের হয় ছেলে থেকে কেন আড়াই হাজার টাকা দিয়ে ধার করে সে চিকিৎসার জন্য ঢাকায় আসতে হয় তার ভাত কিনছে প্রথমে চাল কিনছে আমাকে ফোন দিয়ে বলতেছে ভাই আমার কাছে আর পাঁচটা হাজার টাকা আছে পরবর্তীতে কি হবে আমি চিকিৎসাটা করাবো কিভাবে ভাই আমি আমার যখন অপারেশনের টাকা শুনি আমি অপারেশন করি নাই ভাই চলে আসছি হসপিটাল থেকে ওই ছেলেগুলার কে খবর নিছে কারা নিছে হ্যাঁ এখন আপনারা চেয়ার যে চেয়ারে বসে আছেন যে চেয়ার অন করতেছেন এই ছেলেগুলোর চোখের বিনিময়ে হাজার মৃত্যুর মিছিলের রক্তের উপরে আপনারা এই চেয়ার অন করছেন পা চলে গেছে ওই পায়ের বিনিময়ে আপনি চেয়ার অন করছেন হাতের বিনিময়ে চেয়ার অন করছেন আমি ডান চোখে এরা কখন আমি আমারটা বাদ এরা কখন আর জীবনে চোখে দেখবে না এক চোখ চলে গেছে এখন পর্যন্ত চিকিৎসার যে বেহাল অবস্থা আমাদের স্বাস্থ্যের অবস্থা তো ভুঙুর আপনারা জানেন এখন গত সতেরোই আগস্ট পত্রিকায় আপনারাই পাবলিশ করছেন আহতদের সম্পূর্ণ চিকিৎসা বিনামূল্যে হবে আহতদের জন্য প্রত্যেকটা হসপিটালে স্পেশাল ইউনিট করা হবে আমাকে আমি দেখি নাই আমি দেখি নাই আমাকে তাহলে কষ্ট করে আমি তো আন্ধা মানুষ আমি দেখি না আমি দেখবো কি আমাকে একটু দেখান আমি তো অন্ধ মানুষ এখন তো ফ্রি বলে জাতীয় এই যুদ্ধাহতদের সাথে তামাশা করছে ফ্রি শব্দটা বলে লজ্জা করে না ভাই ফ্রি এই মুক্তিযোদ্ধাদের সাথে আপনারা ফ্রি বলতেছেন লজ্জা স্মরণ থাকা উচিত

আমি এত বড় কিছু না আমারই চিনে না জনটা আমি চিনি কার গায়ে একটা ফুলের টোকা লাগছে কার গায়ে একটা ফুলের টোকা লাগছে তোমরা কোথায় ছিলা পুরো ঢাকা ইউনিভার্সিটি শুরু থেকে আমি ছিলাম তো আন্দোলনে হ্যাঁ আমাকে ডাক্তার অনেক কিছু অ্যাডভাইস করছে আমি ডাক্তারকে বলছি আমি পারবো না আমি হতাশ হয়ে আমার বড় ভাই বলছে ভাইয়া তুই এগুলো বাদ দে এই দেশটা হবে না তোর চিকিৎসা তোর সুযোগ আছে তোর ভাইয়া কালকেই তোর কালকে বসে তোর থাইল্যান্ড পাঠাই দিই তুই সিঙ্গাপুর চলে যা আমি ভাই আমার এটা দরকার নাই আমার বাপ একজন ফ্রিডম ফাইটার আমার বাপ একজন ফ্রিডম ফাইটার মুক্তিযোদ্ধা আমার বাপের সেই ইয়েতে আমরা ইয়ে করতে আসছি আমরা এক লাখ টাকা এক লাখ আমার কাছে লজ্জা লাগতেছে রে ভাই কি বলবো এক লাখ টাকা আর পাঁচ লাখ টাকা এখানে এই প্রশ্ন কেন আসবে এক লাখ টাকার আর পাঁচ লাখ টাকার ভাই আমি এখানে এক লাখ পাঁচ লাখের জন্য আসিনি আমি আমার ভাই উন্নত চিকিৎসার জন্য আসছি আপনারা এখন পর্যন্ত কয়জনকে বিদেশ পাঠাইছেন কয়জন বিদেশ থেকে ডাক্তার আনছেন হাজার হাজার ছেলে একটা হবে ডাক্তার দিয়ে হবে আমাদের কর্মসূচির নাম হচ্ছে হ্যাঁ আমরা ওনার সাথে দেখা না করে আমি এখান থেকে আমরা এখান থেকে সরবো না আপনাদের উদ্দেশ্যে দেশবাসীকে আমি লক্ষাধিক লক্ষ্য আহতের